বয়সে কিন্তু আমাদের ছোট, কিন্তু আল্লাহ তাকে এমন জ্ঞানের ভান্ডার দিয়েছেন, আমাদের অন্তর অন্তঃস্থ থেকে ওনাদের জন্য দোয়া করি। সারা বিশ্বময় তার খেদমত আঞ্জাম হচ্ছে সুন্নিয়তের ময়দান, আলহামদুলিল্লাহ বলুন। কারণ আমাদের এই বুলিটা কথাটা সীমাবদ্ধ, কিন্তু ওনাদের লেখনিটা পৃথিবীর যেখানে বাংলার ভাষাভাষী আছে সবাই সংগ্রহ করেন। এবং আমরা এতদিন নাম শুনেছি শহীদুল্লাহ বাহাদুর, দেখতে মনে হয় ওনার পাগড়িটা আরো বড় হবে, লম্বা আমার চেয়ে আরো ডবল হবে, কিন্তু দাড়িটা আরো একটু বেশি হবে না। আলহামদুলিল্লাহ আমার ভাই দেখতে অনেক সময় আমাকে একবার কমেন্ট করলো, শহীদুল্লাহ বাহাদুর কি আপনার ভাই? আদি জি আমার ভাই। হয়তো দেখতে আপনার ফেস কাটিং সাথে কিছুটা মিল। আমি বললাম হ্যাঁ, ওনার বাড়ি বিবাড়িয়া, আমার বাড়ি চট্টগ্রাম, কিন্তু আমাদের ইমানি কানেকশন মদিনার সাথে আমরা ভাই। মারহাবা বলুন না, মারহাবা। তো ওনার এই স্বল্প অল্প বয়সে অসংখ্য কিতাব ফার্সি থেকে, আরবি থেকে, উর্দু থেকে বাংলা করে এবং সমষ্টিক্রমে সবগুলা বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান গর্ভ আলোচনার দাঁতভাঙ্গা জবাব লিখনির মাধ্যমে দিয়ে দিচ্ছেন এ আমার ভাই শহীদুল্লাহ বাহাদুর। বাহাদুর যে নাম, ওনার লিখনিতেও একটা বাহাদুরি আছে। এটা দেওয়াটা কার? আরেকটু জোরে বলুন না, কার? আল্লাহ সুন্নিয়তের ময়দানে এই সমস্ত লেখনীগুলা সদকায়া জারিয়া হিসেবে কবুল করে, ওনাদের খেদমতগুলা কবুল করে আল্লাহ ওনাদের কলমের মধ্যে, ওনাদের এলেমের মধ্যে, ওনাদের হায়াতের মধ্যে আল্লাহ কোটি কোটি বরকত দান করুন। বলুন আমিন। চিৎকার দিয়ে বলুন না আমিন, বড় করে বলুন আমিন। আমরা ওনাদের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওনাদের কলমে, এলমে, হায়াতে আল্লাহ আরো বরকত দিক। কলমের মাধ্যমে, লিখনির মাধ্যমে যেন সমস্ত বাতিলদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হয়, জবাব দেওয়ার সম্ভব হয়। ইতিমধ্যে অনেক ব্যক্তিরা ওনার লেখনী পড়ে বিভিন্ন অন্য মতদর্শের মধ্যে চলে গিয়েছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার লেখনির মাধ্যমে উনি জবাবটা পেয়েছেন এবং ফিরে এসেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই পতাকায়। আলহামদুলিল্লাহ বলুন, বড় করে হন না আলহামদুলিল্লাহ। আজকে উনি আমাদের এলাকায় এসেছেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাত রায়পুর ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং পাইন্দাবাদ, মোবারকবাদ, লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। চিৎকার দিয়ে।